নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আমরা জানব বৃহস্পতিবারে লক্ষ্মী পূজার উপকরণ কি কি, লক্ষ্মী পূজার মন্ত্র কি, লক্ষ্মী পূজার ঘট স্থাপনের পদ্ধতি কি এবং কোন ফুল মা লক্ষ্মীকে নিবেদন করা যায় না, সমগ্র বিষয়টাই জানবো এই ভিডিওর মধ্যে। souvagyer dorja YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। আমরা প্রত্যেকেই নিজ নিজ ঘরে বৃহস্পতিবার করে মা লক্ষ্মীর আরাধনা করি বা পূজা করি। সঠিক পদ্ধতি মেনে পূজা করলে ফল পাওয়া যায়। তো আসুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম আমি আপনাদের বলবো বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজার উপকরণ কি কি। প্রথম হলো মা লক্ষ্মীর মূর্তি বা ছবি, এটি আপনার লাগবে। দ্বিতীয়, পূজার ঘট স্থাপনের জন্য একটি কলসি বা তামার পাত্র হলেও চলবে। তৃতীয়, ঘট পূরণের জন্য গঙ্গাজল আপনারা দিতে পারেন। এরপর আম্রপল্লব ও নারকেল, যেটি ঘটের উপরে রাখতে হবে। সিঁদুর, চন্দন ও হলুদ পূজার জন্য প্রয়োজনীয় প্রসাধনী আপনাকে জোগাড় করতে হবে। বেলপাতা ও তুলসী পাতা, এটি কিন্তু পূজার জন্য ব্যবহার হবে। ধূপ, দীপ, কর্পূর এবং প্রদীপ পূজার সময় কিন্তু ব্যবহার করতে হবে। মা লক্ষ্মী দেবকে নিবেদন করার জন্য আখ, নারকেল, কলা প্রভৃতি ফল আপনাকে কিন্তু নিবেদন করতে হবে। প্রয়োজনে পাঁচ রকমের ফল আপনারা দিতেই পারেন। প্রসাদ হিসেবে মিষ্টি ও নাড়ু আপনারা কিন্তু নিবেদন করতে পারেন। দুধ, দই, ঘি, মধু ও চিনি পঞ্চামৃত তৈরির জন্য ব্যবহার করতে পারেন। সর্ষের তেল ও ঘি দিয়ে আপনারা প্রদীপ জ্বালাতে পারেন। ধান ও দূর্বা ঘাস মা লক্ষ্মীর প্রতীক হিসেবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এবার আমি আসব মা লক্ষ্মীর পূজার মন্ত্র কী। খুব সহজ একটি মন্ত্র হলো ওং মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে এবং তারপর লক্ষ্মীর পাঁচালি পড়তে হবে। তবে সমস্ত উপকরণ রেডি করে আপনাকে মা লক্ষ্মীর ধ্যান করতে হবে। তারপরে এই মন্ত্রটি একশো আটবার জপ করে শেষে পাঁচালি পড়বেন। এরপর লক্ষ্মী পূজার ঘট স্থাপনের পদ্ধতি কী? পূজার জন্য একটি পরিষ্কার ও নির্দিষ্ট স্থান নির্ধারণ করুন। একটি তামার, পিতলের বা মাটির ঘট নিন এবং এতে পবিত্র গঙ্গাজল দিন এবং পূরণ করুন বা ভর্তি করুন। ঘটের মুখে পাঁচটি আম্রপল্লব রাখুন এবং তার উপর একটি সম্পূর্ণ নারকেল স্থাপন করুন। ঘটের পাশে বা সামনে লক্ষ্মী দেবীর প্রতিমার ছবি রাখুন। এরপর যেটি করতে হবে আপনাকে সেটি হলো পূজার স্থান অলঙ্কৃত করতে চালগুঁড়া দিয়ে আলপনা আঁকুন। দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে লক্ষ্মী দেবীকে কিন্তু স্নান করান। যদি ফটো থাকে সেটাতেও স্নান করাতে পারেন। মা লক্ষ্মীকে ফুল, ধূপ, দীপ, সুগন্ধি ও নৈবেদ্য নিবেদন করুন। পুষ্পাঞ্জলি ও ধূপ ও দীপ জ্বালান।
লক্ষ্মী মন্ত্র জপ করে পূজা সম্পন্ন করুন। শেষ পর্যায়ে দীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর আরতি করুন এবং পরিবারের সকলের মঙ্গল কামনা করুন। সব শেষে আমরা আজকে জানব মা লক্ষ্মী দেবীকে কোন ফুল নিবেদন করা যায় না। মা লক্ষ্মীকে পূজার সময় দূর্বা ঘাস, শেফালি ফুল, বেল ফুল এবং অপরাজিতা ফুল কিন্তু কখনোই দেবেন না। শাস্ত্রে এই ফুলগুলি দেওয়া কিন্তু নিষিদ্ধ, কারণ এই ফুলগুলো পৌরাণিক কারণে দেবীর জন্য অশুভ বলে বিবেচিত হয় বা মনে করা হয়। মা লক্ষ্মীর পূজা সাধারণত পদ্ম ফুল, জবা ও গাঁদা ফুল আপনি নিবেদন করতে পারেন। এইভাবে নিয়ম অনুসারে যদি মা লক্ষ্মীর আরাধনা বা পূজা আপনি বৃহস্পতিবার করে করতে পারেন, প্রতি বৃহস্পতিবার করতে পারেন, মিনিমাম হলেও আটটি বৃহস্পতিবার করুন, তাহলে কিন্তু শুভ ফল পাবেন। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।